আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব উত্তম সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা সম্পর্কিত হাদিস। হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ামামার যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফেজ শহীদ হওয়ায় আবু বকর আমাকে ডেকে পাঠালেন। উমরও তখন তার কাছে উপস্থিত ছিলেন। আবু বকর তখন বললেন, উমর আমার কাছে এসে বলছেন বহু সংখ্যক কোরআনের হাফেজ ইয়ামামার যুদ্ধে শহীদ হয়েছে, আর আমার ভয় হচ্ছে সমস্ত জায়গার বহু সংখ্যক কোরআনের হাফেজ শহীদ হয়ে কোরআনের বহুলাংশ নষ্ট হয়ে না যায়। এজন্য আমি মনে করছি আপনি কোরআন সংকলন করার জন্য নির্দেশ প্রদান করবেন। আমি উমরকে বললাম, আমি কেমন করে এমন কাজ করি যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি? উমর তখন বললেন, আল্লাহর শপথ, এটা তো সর্বোত্তম কাজ। এরপর উমর এ ব্যাপারে আমাকে বারবার বলতে লাগলো। শেষ পর্যন্ত আল্লাহ এ বিষয়ে আমার বক্ষ খুলে দিলেন, যে বিষয়ে আল্লাহ ওমরের বক্ষ খুলে দিয়েছেন, এবং এ বিষয়ে উমর যা কল্যাণ দেখতে পেয়েছে আমিও তাই দেখতে পেলাম। জায়েদ বর্ণনা করেন, আবু বকর তখন আমাকে বললেন, তুমি একজন বুদ্ধিমান ও যুবক, তোমার সম্পর্কে আমাদের কোনো সন্দেহ নেই, কারণ তুমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওহী লিখতে। সুতরাং তুমি বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত অংশ হতে কোরআন অনুসন্ধান করে তা একটি পুস্তক আকারে একত্রিত করো। জায়েদ বর্ণনা করেন, আল্লাহর শপথ, যদি আবু বকর আমাকে কোনো একটি পাহাড়কে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার নির্দেশ প্রদান করতেন, তবে তা কোরআন সংগ্রহ একত্রিত করার চেয়ে আমার কাছে বেশি ভারী হতো না। আমি বললাম, আপনারা উভয়ই এমন কর্ম কিভাবে করবেন যা আল্লাহর রসুল করেনি? আবু বকর বললেন, আল্লাহর শপথ, এত এক বিরাট কল্যাণকর কাজ। জায়েদ বর্ণনা করেন, আবু বকর বারবার আমাকে উৎসাহিত করতে লাগলেন। শেষ পর্যন্ত আল্লাহ এ বিষয়ে আমার বক্ষ খুলে দিলেন, যে বিষয়ে আল্লাহ আবু বকর ও ওমরের বক্ষ খুলে দিয়েছেন। এ ব্যাপারে তারা যে কল্যাণ দেখতে পেলেন আমিও তাই দেখতে পেলাম। তারপর আমি কোরআন অনুসন্ধান করতে লাগলাম এবং খেজুরের ডাল, পাতলা চামড়া, শ্বেত পাথর ও মানুষের বক্ষ থেকে কোরআনের হাফেজের কাছ হতে একটি পুস্তক আকারে একত্রিত করতে লাগলাম। এরপর সূরা তওবার শেষ আয়াত, নিশ্চয় তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছেন, শেষ পর্যন্ত খুজাইমা বা আবু খুজাইমার কাছে পেলাম এবং তা সূরা তওবার সঙ্গে সংশ্লিষ্ট করে দিলাম।
কোরআনের এ পাণ্ডুলিপি আবু বকরের মৃত্যু পর্যন্ত তার কাছে ছিল, এরপর উমরের কাছে তার মৃত্যু পর্যন্ত ছিল, তারপর হাফসা বিনতে উমরের কাছে সংরক্ষিত ছিল। সুবহানাল্লাহ।